দেশের একমাত্র দ্বীপ জেলা ভোলায় ১৯৮৮ সালে বীরশ্রেষ্ঠ মোস্তফা কামালের নামে নির্মাণ করা হয় এই বাস টার্মিনালটি। এরপর থেকে এখন পর্যন্ত তেমন কোনো সংস্কার হয়নি বাস টার্মিনালটির। বর্তমানে সংস্কারের অভাবে ব্যবহারের অনুপযোগী হয়ে সাধারণ মানুষের ভোগান্তির কারণ হয়ে দাঁড়িয়েছে। একটি বাস টার্মিনালে সাধারণ যাত্রী ও চালকদের যে সুযোগ সুবিধা থাকার কথা তার কিছুই নেই এখানে।
দীর্ঘদিন যাবৎ আমাদের বাস টার্মিনাল খুব দুরবস্থা। বর্ষাকাল আসলে খানাখন্দ হয়ে যায়, গাড়ির ভিতরে টার্মিনালের ভিতরে গাড়ি ঢুকতে পারে না, ঢুকতে গেলে গাড়ির বডি ক্ষতি হয়, চাকা আটকে যায়, যার জন্য যাত্রী আমাদের রাস্তায় আমাদের যাত্রী নামাইতে হয়। সেজন্য আমাদের রাস্তা যখন জাম হয়, অটো, সিএনজি এদের সাথে আমাদের বাকবিতণ্ডা সৃষ্টি হয়, মারামারি হয়, ঠিক আছে। কাজেই আমরা দীর্ঘদিন প্রচেষ্টার পরেও আমাদের এই বাস টার্মিনালটাকে দুর্গতির থেকে আমরা রেহাই পাইনি। বহু রকম আমরা প্রশাসনকে জানাইছি, তা তো আমাদের কোনো কাজ হয় নাই। কাজেই আমরা সরকারের প্রতি সকল মহলের কাছে আমাদের একটাই দাবি, অতি শীঘ্রই যেন আমাদের এই টার্মিনালটা সুস্থ পরিবেশে আমাদের মেরামত করে দেওয়া হয়।
সংস্কার করিয়া এটার উন্নয়ন করিয়া দিলে স্টাফ, শ্রমিক, মালিক, যাত্রী যত কিছু আছে সবের জন্য এটা কি গ্রহণযোগ্য হবে এবং চলাফেরার সুবিধা হবে। আমরা এটার উন্নয়ন চাই এই বর্তমান সরকারের কাছে, কারণ বিগত দিনে আমরা কি এটা নিয়ে বহুত কষ্ট নালত ভোগ করতেছি। গাড়ি ঘোড়া নষ্ট, ভাঙচুর, কাজকর্ম, চলাফেরা সব দিকে কি অসুবিধা হচ্ছে। দেশের এবং ব্যবসায়িক মালিকদের, শ্রমিকদের কোটি কোটি টাকা লোকসান হইতেছে ভাই।
দীর্ঘদিন সংস্কারের অভাবে টিকিট কাউন্টার ও যাত্রী ছাউনির দেয়ালের পলেস্তরা খসে পড়ার পাশাপাশি বৃষ্টি হলে ছাদ চুইয়ে পানি পড়ে। আবার বর্ষাকালে পানিতে ডুবে থাকে পুরো স্ট্যান্ডটির সড়ক। ফলে বাধ্য হয়েই বাস রাস্তায় পার্কিং করেন অনেকেই। এতে যানজট নিত্যদিনের সঙ্গী এই পথে চলাচলকারীদের।
বোর গাড়ি অ্যাক্সেল ঘুরিয়া গেছে, টেল কেরাউনও ঘুরিয়া গেছে, হ্যাঁ, শেপ ছিঁড়িয়া যায়। এবার ভিতরে আজকে প্রায় 17-18 বছর এই অবস্থায়, কোনো এটা মেরামতের কাজ চলছে না।
প্রতিদিন আমাদের গাড়ি পাতি এবং গাড়ির টায়ার টায়ার সব ভাঙ্গা চুরা যায়, কিন্তু এটা দ্রুত যাতে আমাদের বাস স্ট্যান্ডটা সংস্কার করা হয় এই জন্য আমরা বেশিরভাগ অনুরোধ।
টার্মিনালের বেহাল দশার কারণে যে কোনো সময়ে ঘটতে পারে দুর্ঘটনা। তাই দুর্ঘটনা এড়াতে দ্রুত সংস্কারের দাবি জানান যাত্রী ও বাস মালিক সমিতির সংশ্লিষ্টরা।
এখানে এসে যখন এটা ভিতরে ঢুকলো, রিসিভ করতে নিল, তখন এসে যখন একদিকে পড়ে যেতে নিয়েছিল, আমার মাথা একদম হরচট খাইছে।
একটু রিস্কের ব্যাপার, কারণ অনেক সময় মহিলারা অসুস্থ থাকতে পারে। না চাই যেন এটা একটা সংরক্ষণের কাজ করো।
যে অবস্থা, এটা প্রতিনিয়ত একটা মরণ ফাঁদ। এখানে যদি কখনো একটা গাড়ি আসে, যদি কোনো কারণে উল্টে পড়ে, সেই ক্ষেত্রে অবশ্যই কিন্তু মানুষ একেবারে মরে যাওয়া অবস্থা।
আমি আবেদন করব যে কর্তৃপক্ষ যারা আছে তারা যেন এই বিষয়গুলা ভালোভাবে একটু পরিপূর্ণভাবে সুন্দর করে এই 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 সমস্যাগুলো যেন অতি দ্রুততার সাথে সমাধান হয়।
যে কোনো সময় এখান থেকে বড় ধরনের একটি দুর্ঘটনা ঘটতে পারে, এইরকম জরাজীর্ণ অবস্থার মধ্যে দিয়ে আছে এই বাস টার্মিনালটি। যে কোনো সময় আমাদের বিভিন্ন মালামাল চুরির হুমকির মধ্যে আমরা থাকি। তো আমার দাবি একটা আধুনিক বাস টার্মিনাল যাতে ভোলাতে হয়, আর তাতে যদি দেরি হয় অন্তত সংস্কারের মাধ্যমে এই বাস টার্মিনালটি একটু জনগণের উপকারে যাতে আসে, এই আবেদন আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে রাখছি।
বীরশ্রেষ্ঠ মোস্তফা কামাল বাস টার্মিনালটি সংস্কারের জন্য একটি প্রকল্পের প্রস্তাবনা local government COVID response and recovery প্রজেক্টে অনুমোদনের অপেক্ষায় রয়েছে বলে জানায় ভোলা পৌরসভার এই কর্মকর্তা।
এই মুহূর্তে আমাদের যে পরিকল্পনা সেটা হচ্ছে যে বাস টার্মিনালের ভিতরে যে আভ্যন্তরীণ যে রাস্তাসমূহ সেটি অত্যন্ত ভাঙাচোরা অবস্থায় রয়েছে, সেইটিকে পুনর্বাসন এবং তার মধ্যে বিশেষ করে পানি নিষ্কাশন এবং সড়ক বাতি এই বিষয়গুলির জন্য একটি প্রকল্প আমাদের LGCRRP নামক একটা প্রকল্পে আমরা জমা দিয়েছি। আমরা আশা করতেছি যে এটা খুব শীঘ্রই এটি অনুমোদিত হবে। এইগুলি যদি অনুমোদিত হয় তাহলে বাস টার্মিনালের আভ্যন্তরীণ যে রাস্তাসমূহ, ড্রেনেজ যে ব্যবস্থা এবং যে সড়ক বাতিসমূহ, এইগুলির একটা ভালো একটা অবস্থায় চলে আসবে।
এই বাস টার্মিনাল থেকে প্রতিদিন ১৬৬টি বাস ও মিনিবাস জেলার ৬ উপজেলায় প্রায় ১০,০০০-এর বেশি যাত্রী পরিবহন করে থাকে। Dhaka Journal news desk.